হ্যালো বন্ধুরা, welcome back to my blog. Actually এখন রাত্রি প্রায় দশটা বাজতে যাচ্ছে। তো আমি হঠাৎ করে ভাবলাম যে ঘরে আজকে খাবার মতো কিছুই নেই, কিন্তু কী খাবো কী খাবো, তো ঘরে কিছু জিনিসপত্র ছিল আর কিছু আমি ব্লিঙ্কিট থেকে অলরেডি অর্ডার করেছি। করে আমি ভাবলাম যে আজকে বানাই হচ্ছে বিরিয়ানি প্রেশার কুকারে, তো সেটা তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করবো। আর ব্লিঙ্কিট থেকে কী কী অর্ডার করেছি তোমাদেরকে দেখাই। ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি গরম মশলা, বিরিয়ানি মশলা, গরম মশলা, একটু পনির, যেহেতু পনির চিকেন সব দিয়ে মানে ভেজ বিরিয়ানি করবো, কিন্তু একটু চিকেনও দেবো। আদা রসুনের আদা রসুনের পেস্ট, গোটা গরম মশলা, সাথে হচ্ছে মিঠা আতর। ঠিক আছে, চলো কীভাবে বিরিয়ানি করছি স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে আমি শেয়ার করব। দশ মিনিটে কীভাবে বিরিয়ানি বানা যায় বানানো যায় আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর তোমরাও সেটা বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে অবশ্যই জানিও যে সেটা মোটামুটি নাকি ফাটাফাটি হয়েছে।
ফার্স্ট কড়াটা গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে আন্দাজ মতো তেল দেবে। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের বিরিয়ানিতে আলু ছাড়া অচল, তো আলু তো মাস্ট বি দিতেই হবে। আমি আলু নুন আর অল্প করে হলুদ দিয়ে ভালো করে আলতো আছে লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। দেন ভালো করে ভাজা হয়ে গেলে, লাল লাল করে ভাজবে আলুগুলো, ভালো করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে সাইড করে দেবে। দেন আমি কিছু পনির দিয়েছি, পনিরগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। পনিরগুলো আলতো করে ভেজে নিয়েছি যাতে একদমই কাঁচা গন্ধ না আসে, অল্প করে একদমই আলতো আছে, অল্প করে লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াই তেল থাকলে ভালো, নাহলে আবার আন্দাজ মতো তোমরা তেল দিয়ে নেবে। দেন বেরেস্তার জন্য কিছু পেঁয়াজ একটু বড় করে কাটা, একদম কুচি করে কাটা নয়, কারণ বেরেস্তার পেঁয়াজ একটু বড় করে কাটতে হয়। আর একদম লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিয়েছি। নিয়ে যেই পাত্রে আলু তুলেছিলাম সেই পাত্রেই আমি বেরেস্তাগুলো তুলে রাখছি। যেহেতু প্রেশার কুকারে করব খুবই শর্টকাটে, তাই আমি শর্টকাটে করছি। দেন আমি কড়াই আন্দাজ মতো তেল দিয়ে দেবো হচ্ছে মাংস কষানোর জন্য ফোড়ন, যেটা হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তারপরে পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজ কড়াতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণ মিডিয়াম আঁচে দিয়ে ভালো করে ভাজতে হবে, একদম লাল লাল করে ভেজে ফেলতে হবে। এরপর দেবো হচ্ছে চিকেন। চিকেনটা হচ্ছে আগে থেকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে, সেটাকে কড়াতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজতে হবে, মানে কষাতে হবে ভালো করে। তারপরে দেবো হচ্ছে টমেটো কুচি আর লঙ্কা কুচি। যেহেতু আবারও বলছি আমরা ঝাল একটু বেশি খাই, সেহেতু লঙ্কার পরিমাণটা বেশি, তোমরা যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা দেবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, মিডিয়াম আঁচে মাংসটা কষাবে, তাহলে হচ্ছে মাংসটা অল্প অল্প করে সিদ্ধও হবে আর কষানোটাও খুব ভালো হবে। এরপরে অ্যাড করবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, অল্প নুন আর হচ্ছে আদা রসুন রসুন পেস্ট।
তোমরা কেউ ঘরেও পেস্ট করে দিতে পারো, আমি রেডিমেডটাই দিয়েছি। এরপর অ্যাড করবো হচ্ছে আলু বোখরা, এটা হচ্ছে তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমার ঘরে ছিল বলে দিয়েছি। দেন একটু অ্যাড করবো হচ্ছে চিনি, আর দেবো হচ্ছে দই। দইটা অবভিয়াসলি একটু বাটিতে নিয়ে আগে থেকে ফেটিয়ে দেবে, তাহলে হচ্ছে কষানোটা খুব ভালো হবে। এরপরে স্পেশালি যেটা আমরা রান্না করছি বিরিয়ানি মশলা, এটা অ্যাড করব। আর সাথে একটু অ্যাড করব হচ্ছে গরম মশলা, এটা কেউ অ্যাড করতেও পারো নাও করতে পারো, সেটা নিজেদের ওপর ডিপেন্ড করছে। এবার কিছুক্ষণ ধরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমরা মাংসটাকে শিফট করবো হচ্ছে প্রেশার কুকারে, যেহেতু আমরা বিরিয়ানিটা প্রেশার কুকারেই করব। ভালো করে কড়া থেকে সবকিছু কাকিয়ে নিয়ে সবকিছু প্রেশার কুকারে শিফট করে দেবো। দিয়ে এবার নেক্সট যা প্রসেস রয়েছে রান্না রয়েছে আমরা পুরোটাই প্রেশার কুকারের মধ্যেই করব, আর করার দরকার নেই। এরপরে হচ্ছে যে ভেজে রাখা আলু আর পেঁয়াজের বেরেস্তা ছিল সেগুলো হচ্ছে দিয়ে দিলাম, অ্যাড করলাম। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে চাল। চালটা তোমাদের খুব আন্দাজ করে নিতে হবে, মানে দু বাটি চাল নিলে চার বাটি জল দিতে হবে, এটা হচ্ছে একদম মাথায় রেখে চলতে হবে। এটা যদি গন্ডগোল হয়ে যায় তাহলে হচ্ছে তোমাদের পুরো বিরিয়ানিটাই নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে আমি দু বাটি চাল নিয়েছি, তাই তিন বাটি জল আর এক বাটি দুধ। দুধের মধ্যে আগে থেকে কেওড়া জল, গোলাপ জল আর কেশর দিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দেন হচ্ছে আমরা অ্যাড করছি হচ্ছে পনির, যে পনিরটা ভেজে তুলে রেখেছিলাম আগে থেকে, দিয়ে ভালো করে একটু ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। আর তার আগে একটু অ্যাড করব হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিলে এটার স্মেলটা, বিরিয়ানির স্মেলটা খুব সুন্দর আসে। আর বিরিয়ানি যেটা ছাড়া অচল হচ্ছে ঘি, ঘি মাস্ট বি দিতেই হবে। সেটা তোমরা কি পরিমাণ দেবে সেটা তোমাদের যেরকম তোমরা খাও সেই উপর ডিপেন্ড করে তোমরা দেবে। আর আমি অ্যাড করেছি হচ্ছে ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার দিলে হচ্ছে একটা আলাদা রকম টেস্ট হয়। আর লাস্ট অ্যাড করবো হচ্ছে মিঠা আতর, খুবই সামান্য পরিমাণ, চার পাঁচ ফোঁটা অ্যাড করলেই হয়ে যায়, অতিরিক্ত দেওয়ার দরকার নেই। এরপর সবকিছু ভালো করে নাড়িয়ে সামান্য ফুটে যাওয়া অবধি অপেক্ষা করবে। ফুটে গেলে তারপর প্রেশারে ঢাকনাটা আটকে দেবে এবং আঁচটাকে একদম মিডিয়াম আঁচে করে দেবে, যাতে হচ্ছে একেবারে হড়পড় করে যেন সিটি না পড়ে। সিটি দেওয়া অবধি অপেক্ষা করবে। একটা সিটি পড়ে যাওয়ার পর সাথে সাথে প্রেশার থেকে এইটটি পার্সেন্ট যেটা ভাপ আছে বের করে দেবে। দিয়ে তারপর দশ মিনিট ওয়েট করবে। দশ মিনিট ওয়েট করার পর তারপরে প্রেশারটা খুলে নেবে। খুলে নেওয়ার পরেও সাথে সাথে কিন্তু বিরিয়ানিটা নড়াবে না, চামচ দিয়ে ঘাটাঘাটি করবে না, সেটাকে আবারও দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবে। রেখে দেওয়ার পর তারপরে খুলবে, দেখবে জাস্ট ঝরঝরে বিরিয়ানি তোমাদের রেডি। তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা কত সুন্দর ওপর দিয়েই, আর অতিরিক্ত মারাত্মক একটা স্মেল বেরাচ্ছিল, খুব সুন্দর, মানে পুরো বাড়ি গন্ধে মমা করছিল। তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট বিরিয়ানিটা রেডি। আমি একটুখানি রায়তা আর পেঁয়াজ দিয়ে গার্নিশ করে নিই।